দ্রুতগতির বাস পরপর ধাক্কা দিল বাইক এবং স্কুটিতে। বাসের সাথে বাইক এবং স্কুটির সংঘর্ষে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত্যু হলো বাইক চালক সহ বাইক আরোহীর। সংঘর্ষে আহত স্কুটি চালকও। জনতার হাতে আটক ঘাতক বাস গাড়ির চালক। মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিসের সামনে। ঘটনার বিবরণে জানা গেছে, একটি বাস উদয়পুর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে বিশালগড় বিদ্যুৎ অফিসের সামনে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি বাইকে সজোরে ধাক্কা মারে, এরপর একটি স্কুটিতে গিয়ে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই বাইক চালকের মৃত্যু হয়। ঘটনায় খবর পেয়ে দ্রুত ছুটে যায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বাইক চালক সহ আরোহীকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বাইক চালক এবং আরোহী দুজনকে মৃত বলে ঘোষণা করেছেন। অন্যদিকে আহত স্কুটি চালককেও হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসক তার প্রাথমিক চিকিৎসা শেষে তাকে রেফার করে দেন। প্রত্যক্ষদর্শীরা ঘাতক বাস চালককে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন। জানা যায়, এই দুর্ঘটনায় মৃত বাইক চালক উদয়পুরের রাকেশ দেবনাথ এবং বাইক আরোহী ফুটামাটি লক্ষ্মীপুরের প্রণব দাস এবং আহত স্কুটি চালক চরিলাম ছেচুরিমাই এলাকার প্রসেনজিৎ ভৌমিক বলে জানা যায়। আহত বাইক চালককে দ্রুত রেফার করা হয়েছে আগরতলা হাপানিয়া হাসপাতালে। এ বিষয়ে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত জানান, বর্তমানে মৃতদেহগুলি বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে রাখা আছে। ময়নাতদন্তের পর মৃতদেহগুলি আগামীকাল পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে তরতাজা দুই যুবকের মৃত্যুকে ঘিরে বিশালগড় মহকুমা হাসপাতালে যেন কোন রকম উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয়, সেদিকে বিশালগড় মহকুমা হাসপাতালে মোতায়েন করা হয়েছে প্রচুর সংখ্যক পুলিশ।
কি হয়েছে ঘটনাটা?
আজকে দুপুর 3টা 10 মিনিটের দিকে অনুমান একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার জাঙ্গালিয়া ইলেকট্রিক অফিসের সামনে। বাস গাড়ি ওদিকে আইতে আসলো, ওদিক থেকে বাইকও আইতে আসলো, আর একটা স্কুটিও ছিল। তো পিছনে বাসটা ওই খুব দ্রুত বেগে ছিল, এটা এদিকে বাইক এবং স্কুটিকে ধাক্কা মারে। এতে বাইকের একজন স্পট ডেড হয়, আরেকজন হাসপাতালে শিফট করা হয় সঙ্গে সঙ্গে, এবং এখানে ব্রড ডেড বলা হয়। তো দুজনেই মারা যায়। স্কুটির চালক সাধারণ ইনজুরি হয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
স্যার, যারা মারা গেছে তাদের নাম কি স্যার?
একজন প্রণব দাস, 22 বছর, বাড়ি ফুটামাটি। আরেকজন রাকেশ দেবনাথ,
আর যে ইনজুর্ড হয়েছে স্কুটি চালক?
এর নাম হচ্ছে প্রসেনজিৎ ভৌমিক।
স্যার, বাইক নাম্বারটা কত আছে?
বাইকের নাম্বার হচ্ছে আপনার TR 03H 8827, Hero Glamour.
আর বাসটার নাম্বার?
বাসের নাম্বার হচ্ছে TR 03 1419।
Sir, চালককে কি আটক করা হয়েছে? বাস চালক আটক করা হয়েছে।
আটক করা হয়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।